আজকে সন্ধ্যার নাস্তা মুড়ি বানানি, সাথে ডাবের পানি, আর বছরের প্রথম লিচু নেমেছে বাজারে, তার জন্য লিচু খাবো সন্ধ্যায়। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি একটা নতুন ভিডিও নিয়ে শুরু করলাম। এখন বাজে সকাল 7টা। দেখুন, আমি আজকে বাড়ির সেমাই রান্না করব। আপনাদের ভাইয়া বলল যে গরমে দিয়ে রুটি খাবে না, তার জন্য বললো যে বাড়ির সেমাই রান্না করার জন্য। আর দেখুন, রান্নাঘরটার দিকে নজর দিলে বুঝতে পারবেন যে বেসিংয়ের সাইডটাতে অনেকটাই আলো আসছে, মানে বাহিরে এতটা রৌদ্র উঠে গেছে। এখন সকাল 7টা বাজে, কিন্তু প্রচুর গরম, মানে প্রচুর পরিমাণে লোডশেডিং হচ্ছে, আর গরমের কারণে তো টিকাই যাচ্ছে না। তার জন্য বললাম আমি, দেখুন, আমি বাড়ির সেমাইগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, তিন চাপা করে ভালো করে পানি পাল্টে ধুয়ে নিচ্ছি। এখন আমি সেমাইয়ের নাস্তাটা রান্না করে নেব। আমি তো আগেই বাড়ির সেমাইটা ভেজে রেখে দিয়েছি, তার জন্য এখন আর ভাজবো না। আমি না প্রথমে কিশমিশ পানির সাথে দিয়ে বলক উঠিয়ে নিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে দেখছিলাম, তারপর আমি এখন ধুয়ে রাখা বাড়ির সেমাইটা দিয়ে দিচ্ছি। দেখুন, আমি সেমাইটা ধুয়ে রেখেছিলাম, চুলার সাইডে রেখেছি। আর দেখুন কতটা রৌদ্র, আপনারা দেখলেই বুঝতে পারেন যে চুলার উপরে রোদ এসে গেছে। তার জন্য বললাম আমি এখন সেমাইটা দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে আমি বলক উঠিয়ে নেব, সেমাইটা মানে রান্না করে নেব তার জন্য। তারপরে আমি চিনি দেব, এখন আমি চিনি দেব না তার জন্য। দেখুন আমার সেমাইটার এখন বলক উঠে গেছে, আমি এই পর্যায়ে চিনি দিয়ে দেবো, মানে পরিমাণ মতো মিষ্টি দেবো, যে যেরকম মিষ্টি খেতে চায় ওই পরিমাণে মিষ্টিটা দিবেন বুঝে। তার জন্য বললাম আমি চিনিটা দিয়ে কিছুক্ষণ বলক উঠিয়ে নেব, তারপরে নেড়ে চেড়ে নেব যাতে চিনিটা গলে যায়। তারপরে আমি দুধ দেব। আমি না গুঁড়া দুধ মানে হালকা কুসুম গরম পানিতে গুলিয়ে নিয়েছি। দেখুন আমি গুলিয়ে নিয়েছি, মগেতে রেখেছিলাম। কেউ চাইলে গরুর দুধও দিতে পারে জাল দিয়ে। আমাদের বাসায় না আনা ছিল না গরুর দুধ, তার জন্য আমি গুঁড়া দুধটা গুলিয়ে দিয়েছি। আবার কেউ চাইলে কনডেন্স মিল্কও দিতে পারে। আমার না বাসাতে কনডেন্স মিল্কটা আনা ছিল, মানে কোথায় রেখেছি মনে ছিল না, তার জন্য আমি খুঁজেও পাইনি, তার জন্য আমি দিতে পারিনি। এখন আমি নারকেলটা দিয়ে দিচ্ছি। দেখুন এই পর্যায়ে আমি নারকেলটা দিয়ে দিচ্ছি। নারকেলটা একটু বেশি করে দিচ্ছি, বাড়ির সেমাইতে না নারকেল বেশি দিলে খেতে ভালো লাগে, তার জন্য। এখন নারকেলটা দেওয়ার পরে কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নেব, তারপর আমি ফুটিয়ে নেব ভালো করে। এখন তো দেখা যাচ্ছে সেমাইটা অনেক পাতলা, এরকম পাতলাভাবে রান্না করবো না, আর একটু ঘন করে রান্না করে নেবো। দেখুন সেমাইটা অনেকটাই ঘন করে রান্না করা হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দেব। সকালবেলা নাস্তা খাওয়ার পরে আমি এখন রান্নাঘরে চলে আসলাম। দেখুন আমি মাছ নিয়েছি প্লেটে, চাপিলা মাছ। আমি অফ ক্যামেরায় মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, সাথে আমি হলুদ দিয়ে দিচ্ছি। আরেকটা প্লেটে আমি বেগুন নিয়েছি, গোল গোল করে কেটে নিয়েছি বেগুনগুলা। বেগুনে তো আমি হলুদ দিয়ে দিচ্ছি, সাথে লবণ দিলাম। মাছে তো আমি লবণ হলুদ মেখে নেব। আমি না আজকে ধুন্দুল দিয়ে চাপিলা মাছ রান্না করব, তার জন্য লবণ হলুদ মেখে নিচ্ছি। আর দেখুন বেসিংয়ের সাইডে আমি ধুন্দুল কেটে রেখেছি আর আলু কেটে রেখেছি চুলার উপরে। আর কি বলবো, এতটা গরম পড়তেছে বলার বাইরে, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে বেসিংয়ের সাইডে রোদ্রের জন্য কিছুই দেখা যাচ্ছে না।
আমি এখন মাছ ভাজার জন্য ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। দেখুন, ফ্রাই প্যানটা গরম হয়ে যাওয়ার পর তেল দিয়েছি অফ ক্যামেরায়। তেলটা গরম হয়ে গেছে, এখন পুরোটা ফ্রাই প্যানে ছড়িয়ে দিয়েছি। এখন আমি মাছগুলো দিয়ে ভেজে নেব। আমি না সবগুলো মাছ একসাথে দেবো না, তা নাহলে মাছগুলো ভেঙে যাবে, ছোটো মাছ তো তার জন্য। আর মাছগুলো কোনো ভাজার দরকার ছিল না, ছোটো মাছ, তারপরে ভেজে নিচ্ছি। তা না হলে দেখা যাচ্ছে আপনাদের ভাইয়া মাছ না ভাজলে খেতে পারে না। আমি আরও একটা ভিডিওতে বলেছিলাম, আমাদের বড় মাছ হোক ছোটো মাছ হোক, আমাদের মাছগুলো ভেজে রান্না করা লাগে। দেখুন, মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি সবগুলো মাছ ভেজে নিয়েছি। এখন মাছের কড়াইটা আমি বেসিংয়ের সাইডে রেখে আমি মাছ ভাজার তেলেতে আমি বেগুনগুলো ভেজে নেব। আমি প্রথমে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। আজকে না আমি নতুন কড়াইতে করে তরকারি রান্না করবো। দেখুন, কড়াইটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে যাওয়ার পর আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এরপর যে আমি পেঁয়াজ দিয়ে দেবো। আর দেখুন, চুলার উপরে আমি টমেটো গ্রেট করে রেখেছিলাম, ফ্রোজেন করা টমেটো, তার জন্য একটু পাতলা দেখাচ্ছে। দেখুন, আমি এখন পেঁয়াজটা ভেজে নিয়েছি, এখন আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। ডিপেতে ছিল তো, তার জন্য একটু পানি হয়ে গেছে টমেটোটা। এখন ভালো করে টমেটোটা নেড়ে চেড়ে তেলের সাথে কষিয়ে নিয়েছি। এখন আমি এই পর্যায়ে গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো। আজকে না আমি আদা রসুন বাটা ছাড়া মানে মাছের তরকারি রান্না করবো। যে গরম পড়তেছে তার জন্য আমি আদা রসুন বাটা দেবো না, শুধু টমেটো দিয়ে তরকারিটা রান্না করবো, গ্রেট করা টমেটো দিয়ে। দেখুন, আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার পরে ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি দিলাম 1 চামচ, সাথে আমি হলুদের গুঁড়া মানে পরিমাণ মতো দেবেন, তার জন্য বললাম। আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চামচ। আমি আবারও বলে দিচ্ছি, আমার মরিচের গুঁড়া কিন্তু দেখতে লাল, তেমন একটা ঝাল হয় না। আমাদের তরকারি কালার না হলে খেতে ভালো লাগে না, তার জন্য মরিচের গুঁড়াটা দিই আমি। দেখুন, মশলাটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি আরও কিছুটা পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দিয়ে আরও কিছুক্ষণ মশলাটা ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ মতো মশলা থেকে তেল ছেড়ে না দেবো। দেখুন, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমি ধুয়ে কেটে রাখা ধুন্দুল, সাথে আমি আলু দিয়ে দেবো। আমি তো আগেই বলেছি আজকে ধুন্দুল দিয়ে আলু দিয়ে সাথে মাছ রান্না করব, মাছের ঝোল। তার জন্য বললাম যে গরম পড়তেছে তার জন্য একটু এভাবেই রান্না করব ধুন্দুল দিয়ে। আর আমি আজকে কোনো আদা বাটা বা রসুন বাটা দিচ্ছি না, আমি শুধু টমেটো গ্রেট করে দিয়েছি। এভাবেই তরকারিটা আজকে রান্না করব। যে গরম পড়তেছে তার জন্য মশলা দিয়ে খেতে ইচ্ছে করছিল না, তার জন্য এভাবে রান্না করেছি। দেখুন, ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। আমি না বেগুনগুলো ভেজে নিয়েছিলাম। আসুন এখন আমি বেগুনের তরকারি রান্না করব। আজকে আমি বেগুনের ভুনা তরকারি রান্না করব। বেগুন ভেজে নিয়েছি তার জন্য। এখন বেগুন ভাজা তেলেতে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে ভালো করে ভেজে নেব।
একবারে বেশি লাল করে ভাজবো না, হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো একটু পাতলা, মানে পানির মতো হয়ে গেছে, তার জন্য বললাম আমি ডিপে রেখেছিলাম, ফ্রোজেন করা টমেটো ছিল, গ্রেট করা, ওই টমেটোটাই দিয়েছি। আমি কিন্তু আজকে কোনো তরকারির সাথেই মানে আদা রসুন বাটা দিচ্ছি না। আমি এরপর যে আমি ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি 1 চামচ দিয়ে দিচ্ছি, সাথে আমি হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। হলুদ দেওয়ার পর আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার পর আমি স্বাদ মতো মরিচের গুঁড়া দেবো, মানে যেরকম ঝাল খাবো ওই পরিমাণে। আমাদের মরিচ কিন্তু দেখতে লাল, তেমন একটা ঝাল হয় না। আমি প্রত্যেকটা ভিডিওতেই ভয়েস ওভারে বলে দিচ্ছি, কারণ অনেকেই বলতে পারেন যে মরিচের গুঁড়া দেখতে লাল, অনেক মরিচ দেওয়া হয় তরকারিতে, তার জন্য বললাম। দেখুন আমি ভালো করে মশলাটা এখন কষিয়ে নেব। আর আরেকটা চুলাতে যে আমি দুন্দুলটা ঢাকনা দিয়ে কষাতে বসিয়েছিলাম, দেখুন দুন্দুল থেকে কতটা পানি ছেড়েছে। আমি কিন্তু একটুকু পানি দিইনি, আমার দুন্দুলটাও সিদ্ধ হয়ে গেছে, সাথে আলুটাও সিদ্ধ হয়ে, দেখুন আমি নেড়ে চেড়ে দেখাচ্ছি ক্যামেরার সামনে, তারপর আপনারা বুঝতে পারবেন। আর আরেকটা চুলাতে যে মশলাটা কষানোর জন্য দিয়েছি, ওইটা মশলাটা কষা হচ্ছে। আর এই ফাঁকে আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি অল্প পরিমাণে ঝোল দিয়েছি, বেশি ঝোল রাখবো না তার জন্য, কারণ দুন্দুল থেকে তো পানি উঠে, তার জন্য বেশি একটা পানি দেওয়া লাগছে না। আর চেষ্টা করবেন তরকারি রান্না করার ক্ষেত্রে গরম পানি দেওয়ার জন্য। দেখুন মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, বেগুনের তরকারির মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, মানে একবারে বেশি ঝোল রাখবো না, মাখাভাবে রান্নাটা করব, তার জন্য ভুনা করে বেগুনের তরকারিটা রান্না করব। এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। তরকারির ঝোল দেওয়ার পরে ঝোলটা ভালো করে বলক উঠিয়ে নিয়েছি। তারপরে মাছ দিয়ে দিচ্ছি, মাছটা দিয়ে তারপরে কিছুক্ষণ বলক উঠিয়ে নেব। দেখুন এই পর্যায়ে না আমি ফ্রাই প্যানে যে বেগুনের মশলাটা কষিয়েছিলাম, মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। আমি মানে আলতোভাবে দিচ্ছি যাতে বেগুনগুলো না ভেঙে যায়, কারণ ভেঙে যাবে তার জন্য। আর বেগুনগুলো দিয়ে না আমি একবারে বসিয়ে রাখবো, মানে কাঠি দিয়ে বেশি লাড়বো না, তা না হলে বেগুনগুলো ভেঙে যাবে। একবারে বেশি ঝোলও হবে না বা একবারে শুকনো হবে না, মিডিয়ামভাবে রান্না করে নেব। দেখুন তরকারিটা আমার রান্না করা হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে চুলাটা অফ করে দিয়ে তরকারিটা ঢেলে নেব। আমার না বেগুন রান্না করাটা হয়ে গেছে। দেখুন একবারে বেশি ঝোলও রাখিনি, একবারে শুকনো করে রান্না করিনি, মিডিয়ামভাবে ভুনা করে রান্না করেছি বেগুনটা। দেখুন বেগুনটা রান্না করা হয়ে গেছে। আর কিছুক্ষণ তারপর আমার না রান্না করা হয়ে গেছে। এখন আমি তরকারিগুলো নর্মালে রাখবো। আপনাদের ভাইয়া না সকালবেলা বাজার করেছিল, দুন্দুল এনেছিল, সাথে বেগুন এনেছিল। আমি না তখন এগুলো দেখাতে মনে ছিল না, তার জন্য ক্যামেরা করিনি, তার জন্য এখন এগুলো নর্মালে রেখে দেবো। দুন্দুল সাথে বেগুন। আর আমি না দেখছিলাম শশাগুলো নষ্ট হয়ে গেছে কিনা, অনেক গরম পড়ছে তো তার জন্য কারেন্ট থাকে না, তার জন্য দেখলাম শশাগুলো নষ্ট হয়ে যায় কিনা। আর আমি না সাথে পেঁয়াজ রেখেছিলাম, কাটা পেঁয়াজ মানে থেকে গিয়েছিলো, তার জন্য নর্মালে রেখে দিলাম, তা না হলে বাইরে থাকলে নষ্ট হয়ে যাবে।
তার জন্য আমি নর্মালে রেখে দিয়েছি অফ ক্যামেরা। দেখুন, আমি এখন ফ্রিজ থেকে লেবু নামিয়ে নেব দুইটা, কারণ গরম পড়তাছে, আপনাদের ভাইয়া বাহিরে গিয়েছে, যাতে আপনাদের ভাইয়া এসে লেবুর ঠান্ডা শরবতটা খেতে পারে, তার জন্য শরবতটা বানিয়ে রাখবো। লেবু আমি তো বলেছিলামই লেবুর শরবত বানাবো, তার জন্য আমি লেবু দুইটা কেটে নিয়েছিলাম অফ ক্যামেরায়। সাথে না আমি রান্না হয়ে যাওয়ার পরে, আমি রান্না করার পরে আমি তরি তরকারিগুলো আমি ডাইনিং উপরে রেখেছি অফ ক্যামেরায়, মানে ওগুলো আমি আর ক্যামেরা করিনি, খাওয়ার সময় আপনাদেরকে দেখিয়ে দেবো। তার জন্য এখন আমি শরবতটা বানিয়ে নিচ্ছি, সাথে চিনি দিয়ে দিচ্ছি। আপনাদের ভাইয়া আসবে, তার জন্য শরবতটা তৈরি করে নিচ্ছি। দেখুন, শরবতটা তৈরি করা হয়ে গেছে, এখন আমি রেখে দেবো শরবতটা ডাইনিংয়ের উপরে। আমি এখন বেসিনের কাছে চলে আসছি। দেখুন, আমি প্লেট বাসনগুলো ধুয়ে নিচ্ছিলাম অফ ক্যামেরা, আমি প্লেট বাসনগুলো মেজে নিয়েছিলাম, তার জন্য এখন আমি ধুয়ে নিচ্ছি। দেখুন, আমি এখন কড়াইগুলো ধোয়ার সাথে সাথে জানলার সাথে টাঙিয়ে রাখছি, বাকি কড়াইটা আমি বালতির উপরে রাখছি। আর কিছু আমি প্লেট বাসন রাখবো হাতের ডাইন সাইডে, মানে এই সাইডে রাখলে পড়ে যায়, তার জন্য এই সাইডে রেখে কাজ করতে হয়। আপনারা তো দেখেছেন ভিডিওতে আমি বলেছি, মানে এভাবেই কাজ করতে হয়, বেসিনটা ছোটো তার জন্য। দেখুন, আমি সবগুলো হাঁড়ি পাতিল ধুয়ে নিচ্ছি। আর আমি না লেবুর শরবতটা বানিয়ে রেখেছি, সাথে আমি বরফের টুকরো দিয়ে সাথে আমি রেখে আসছি ডাইনিং উপরে। আপনাদের ভাইয়া আসলে সবাই মিলে একসাথে শরবতটা খাবো, তার জন্য। এখন তো শরবতটা গরম, তার জন্য খেতে ভালো লাগবে না। আমরা না এখন দুপুরে খাবারটা খেয়ে নেবো। আসুন আপনাদেরকে কাছ থেকে দেখাই। রান্না করার সময় তো দেখেছিলেন কি রান্না করেছি। আমি ধুন্দুল দিয়ে আলু দিয়ে মাছ রান্না করেছি, চাপিলা মাছ, সাথে বেগুন ভুনা করে নিয়েছি, আর সাথে তো ভাত আছে, আর সালাদ হিসাবে আছে শসা, লেবু আর বোম্বা মরিচ। এগুলো তো মরিচ তো আছেই, তার জন্য বললাম মরিচটা কিন্তু আমি অবশ্য গেরানের জন্য খাই, তেমন একটা ঝাল লাগে না। এখন আমরা সবাই মিলে দুপুরের খাবারটা খেয়ে নেব। আমি না দুপুরে খাওয়া দাওয়ার পরে আমি আর কোনো ক্যামেরা অন করিনি, ভিডিও করিনি সারাদিনে, তার জন্য এটা হচ্ছে সন্ধ্যার পরের ভিডিও। আমি আজকে এখন মুড়ি বানানি খাবো, তার জন্য আমি শসা, কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো, তারপরে লেবু কেটে নিয়েছি, অফ ক্যামেরায় কেটে নিয়েছিলাম, তার জন্য ক্যামেরা করিনি। এখন আমরা সন্ধ্যায় মুড়ি বানানি খাবো, তার জন্য দেখুন আমি চানাচুর দিয়ে দিচ্ছি। চানাচুর দেওয়ার পরে সরিষার তেল দিচ্ছি। আজকে না আপনাদের ভাইয়াকে জিজ্ঞেস করেছিলাম যে আচারের তেল দেবো কিনা, আপনাদের ভাইয়া বললো যে খাবে না, তার জন্য দেখুন আমি মুড়িটা বানিয়ে নিচ্ছি। সাথে আমরা সন্ধ্যায় মুড়ি বানানি খাবো, সাথে আমরা লিচু খাবো। আপনাদের ভাইয়া আজকে লিচু এনেছে প্রথম, দেখুন আমি দেখাচ্ছি কাছ থেকে, যে দেখুন আপনাদের ভাইয়া লিচু এনেছে। আমি হাজিটা ডাইনিং উপরে রেখেছিলাম, মাত্র এনেছিল, তার জন্য এখন আমরা নেইনি, মানে একসাথে সামনের রুমে মুড়ি বানানি নিয়ে তারপরে যাব সামনের রুমে সবাই মিলে একসাথে মুড়ি বানানি, সাথে লিচু খাবো, তার জন্য। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং সাপোর্ট করবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন এবং শেয়ার করবেন। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, আজকে এ পর্যন্তই। কালকে আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হবে। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।